বাবা
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. আজকে আছে সাথে তাবিয়া। ওই দেখেন আমাদের মান্নু বেবি। তুই কেডা? যাই হোক, তো ভিডিওটা হচ্ছে সাবিনা আপুর বাসা থেকে শুরু করলাম, কারণ এখন বাজে হলো গিয়া 10টা 10, 10টা 10 বা 10টা 15, তাই না?
ওই যে বালতির মধ্যে হলো ব্যাগ, কালো পলিথিন।
কত বাজে?
10:45টার বেশি বাজে,
10:30 বেজে গেছে,
10:45টার বেশি বাজে, 10:30 না,
11টা। যাক গা, বাজুক গা, এটা কোনো বিষয় না, তাই না?
10 মিনিট কম, 11টা বাজে।
চলো আমরা চলে যাই। তিশা আপু হচ্ছে সকাল থেকে অনেকগুলো ফোন দিছে, আমার মেয়েটাকে দিয়া, আমার মেয়েটাকে নিয়ে আয়, আমার মেয়েটাকে নিয়ে আয়।
নতুন ড্রেস পরবো, নতুন ড্রেস না, না নতুন ড্রেস পরবো।
আর এখান দিয়ে হচ্ছে আমরা গতকালকে একটা ড্রেস কিনে এনেছিলাম তাবিয়ার জন্য।
দাঁড়াও দে।
তাবিয়া হচ্ছে কি এই ড্রেসটাকে পরিধান করে তারপরে নানু বাড়ি থেকে বাবার বাড়িতে যাবে,
নানু বাড়িতে যাও।
হ্যাঁ সোজা পাবনা চলে যাবে।
তাই না?
তো কান হলো কান্না করবে, তা আমি কি করবো?
তাই না? হ্যাঁ, কিচ্ছু করার নাই। যাও আম্মু, ড্রেস চেঞ্জ করো, যাও
তাবে গেলে আমি কি করবো কান্না করলে? তাবে যেতে মন চাইতেছে,
যাও যাও যাও, চেঞ্জ করো।
তাবিয়া ওরা মনে শুনতে পায় আমু
যা পরে আসো যাও।
আম্মা তুমি যাবে নানু বাসায় যাবে?
না
কপালের মধ্যে লিপস্টিক দিছো, আহা। যাবে নানু বাসায়?
তারপরে সাজা শেষ হয় না,
হ্যাঁ,
নতুন উঠে সাজতে গেছে না।
ও সুন্দর মানুষ, ও সাজবো কি করতে?
আমার দাঁতে এত ব্যথা ভাই,
দাঁতে ব্যথা? ইস, দাঁতে
পোকে কাটতেছে দাঁত।
এই বয়সে দাঁত খেয়াল নিতেছে। আমার দাঁতের আন্তরিক কিচ্ছু হয় নাই,
বয়স কি কম?
উঠতেছে আন্তরিক ঠিক মতো।
মামার মারির দাঁত এখানে অবস্থা অনেক খারাপ।
আক্কেলদার আক্কেলদার,
দাঁতের মধ্যে মানে একটা এপাশে খাইতেছে।
ও ভিতরে পোকা খেয়ে যেতেছে।
ওর বাপের ডাইকে এলো, বাবা ওই যে
ডেলি ব্রাশ করতে হবে দুই বেলা, সকালে একবার রাতে একবার
রাতেই করি, সকালে করি না।
করবা। সকালেও করবা এখন থেকে, কি করবা আর কিছু করার নাই তো।
সকালে
সকালে খাবারের পর একবার করবা, রাতে খাওয়ানোর পরে একবার করবা।
আমি তো খাই না, খাই তো দুপুরে।
আমা ও একটু পর পর ফুসকি দেয় আমার দিকে আর চলে যায়।
না, বাপের ডাইকে হ্যাঁ বাবা ওই যে ওই যে
আয় মাশাআল্লাহ, এটা তাবিয়া নাকি সাওয়ারি খা?
ওয়াও,
হ্যাপি নাও চায়না গার্ল। হ্যাঁ সাওয়ারি খা, হ্যাঁ আরো শুকনো লাগতেছে না, জামাটাই শুকনা।
আরো শুকনা লাগছে, যাও।
এ হচ্ছে আমাদের সাওয়ারি খা, হ্যাপি নাও।
এই যে সরি খা।
সুন্দর লাগতেছে। হ্যাঁ চলো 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 চলো। তোমার আম্মু তো ওদিকে কান্না করতে করতে শেষ। আমার মেয়েটা আমাকে ছাড়া থাকলো, আমি তো ঘুমাতে পারছি না।
হ্যাঁ আমি কইছি হ্যাঁ নিজে ঘুমাই যাবো,
এবা করে এবা করে কইছে জানো।
তাবিয়া ঠিকই ঘুমাই যাবো, কিন্তু
তাই তো ঘুমাইছে কয়টায়?
সে ঘুমাইতে পারবো, ঘুমাই গেছে তাড়াতাড়ি ঘুমাই, 12টার মধ্যে ঘুমাই।
তাড়াতাড়ি ঘুমাইছে। যাক ঠিক আছে, চলো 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 চলো। আম্মু মাইর দিবে না পরে তোমাকে।
এই যে না বস্তাটা নাও,
কিসের বস্তা এটা?
তাবিয়া কাপড়ের বস্তা,
দেন তাবিয়ার বস্তা, ফুটা ফুটা বস্তা।
তাও পুরা।
না বরিশাল
এখানে আমরা যাচ্ছি, দেখে মান্নাত কান্না করতেছে। আই চলো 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 তাবিয়া আসো, তোমার আম্মু কিন্তু ওইদিকে মাইর দিবে তোমাকে। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। হি কামড় দিয়ে দিব।
টাটা।
আমাদের তাবিয়ার মন খারাপ হয়ে যাচ্ছে। কোনো ব্যাপার না, চলো চলো চলো
পরের বার যখন বাড়ি আসবো তবে আমার সবাই 3 দিন আমার বাসায় থাকবে আমার কাছে।
চলো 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 চলো। আচ্ছা,
তখন তো নদীর ধার।
তা আমরা বাড়িতে চলে আসলাম, কিন্তু কেউই নাই। তাবিয়া, তোমার রাইখে সবাই চলে গেল নাকি? হ্যাঁ, হতেও পারে।
হতে পারে।
যাই দেখো তো, চেক করে দেখো আছে না চলে গেছে। এ তোমরা কোথায়? তোমরা কে কোথায়? আসসালামু আলাইকুম। কার্ডটা কোথায়? কার্ড হয়েছে? ইস, তো বাড়িতে আসলাম, আইসা দেখি তিশা পাড়াই নাই। এরা ফোন দিয়া পাগল করে লাইলো, মায়েরারে নিয়ে আয়, মায়েরারে নিয়ে আয়। বাসায় এসে দেখি তারাই নেই। এটা কি শাক ভাবি? বাজে পদের শাক।
ও দেখতে গেছে, ও দেখতে কই গেছে?
এই শাহজাদি,
আরে
তো এখানে আজকে দুপুরের আয়োজন হচ্ছে গরুর মাংস,
ওই যে ওই বাড়িতে, ওই যে গল্প করতেছে, ওই বাড়িতে মারা গেছে দেখতে।
মুরগি, আলাম মুরগি। কোন বাসায় মারা গেছে? তো বাড়িতে গেছিলাম, বাড়িতে যাওয়ার পরে তাবিয়াকে রাইখে আসলাম। এরপরে সাকিবকে নিয়ে আবার আসলাম জাজিরা। জাজিরা কিন্তু আমাদের বাড়ি থেকে মোটামুটি 15 কিলো রাস্তা,
আসতেও সময় লাগে।
আসতেও সময় লাগে, যাইতেও সময় লাগে। তাবিয়াকে নিয়ে গেলাম বাসায়, ঘুম থেকে উঠা আবার আসলাম সাকিবকে নিয়ে, আবার যাচ্ছি, আবার আসতে হবে।
আবার আসতে।
চলো না, তোমার যে কামের জন্য গেছিলাম সেই কাম, দুইটা জুতো, এটা আপার জন্য লাগবে না,
পারফেক্ট পারফেক্ট, গুড,
ঠিক আছে? আর এটা হচ্ছে ওই বেআইনের।
একেবারে পারফেক্ট। মারার জুতা নিয়ে ভিডিও অসুবিধা হইতারে খুরা
আপা দেখেন তো আপনার পায়ে লাগেনি না?
খুরা ছুটে কয়েক ছুটতে গেলে কেমন?
হ্যাঁ, পা তো ছোট দেখছো, তাও বড় হয়ে যাবে। তুমি বললে কি আপার পায়ের সাইজ আনতে
এটাই পারফেক্ট ওর জন্য, এটাই ঠিক আছে।
লাগছে? ও যাক,
ঠিক আছে।
সাইজ মতো আনতে পারছি।
এবার কি পরার মতো হয়েছে তোর বাপ মতো খুঁড়া মুড়া নাই কিন্তু।
<laughs>
এবার কেউ আটটার মধ্যে পারবো ট্রেনে তো না পারবো দৌড়ে।
তাবিয়ার লাগে পারবো।
হ্যাঁ, তাবিয়ার লাগে না পারবে। হ্যাঁ,
ভাই কনে গেলেন আপনি?
এই যে হারা গেছি।
হারাই গেছে।
আপনার তো প্রাক সুদ্ধা বাইরে দিছে।
কই পেরাক খুলো, এগুলো সাজানোর জন্য পেরাক লাগাইতে হয়।
না
লাগবে না?
এবার পারফেক্ট হয়েছে। দোকান তো বেন পারে না নি পা দেন, এবার পাতে থাকেন, দুইটাই পা দেন।
ঠিক আছে।
হ্যাঁ, টাকা লাগবে না আপনারই।
হ্যাঁ, শাড়ি নিয়ে আসলে হয়তো।
তো সকাল হয়ে গেছে, রাতে তো যে করুণ কাহিনী ছিল, এখন দেখেন ঘরের অবস্থা। আপার খুব কষ্ট হয়েছে এগুলা ক্লিন করতে। পাখি যে ক্যাচের ম্যাচের শব্দ করতেছে। অনেকেই হলো কমেন্ট করছে যে পাখি কেউ টেবিলের উপর রাখে। বিষয়টা হলো ইঁদুর এখানে মানে খুবই ইঁদুর, এই জানালা খোলা থাকে তো অল টাইম, আর এই জানালাগুলো আটকানো জানালা। অনেকে বলছে যে জানালা আটকা দিলে তো বৃষ্টির পানিটা ভিতরে আসে না, ওই জানালাটা একদম আটকানো জানা, মানে ওইখানে হাতেই দেওয়া যায় না, ওখান থেকে আনাই যায় না, একবারে ওইরকম হয়েছে, দেয়ালের লগে লাগছে তো লাগছে, ওটা আনা যায় না। এই কারণে ওদিকটা বৃষ্টি আসলে পানি পুরা মনে করেন একদিকে বই। তা আমরা আসার সাথে সাথে আবার টেবিল থেকে সরাই ফেলাই। তো অনেকে অনেক ধরনের কমেন্টই করছেন, ইনশাল্লাহ কমেন্টের উত্তর দেবো। এখন সকাল সকাল ভালো লাগতেছে না। আর আপায় ফোন দিছে, কিছু কথা বললাম। বাবা হলো নাকি বলো অনেকগুলা মাছ কিনছে, তা 9 কেজি 15 কেজি মাছ কিনছে 9000 টাকা দিয়ে। তো ওইগুলা আমি হলো অলরেডি বাবার থেকে ছোট ছোট মাছ কতগুলো কিনছি, মানে বাবা নিয়ে আসছিল আমার জন্য। সেইগুলো মনে করেন বিষয় হয় কি, মানে ছোট মাছগুলো না না আস্ত মানুষের সামনে দেওয়া যায় না, মনে করেন কাইটা দেওয়া যায়, কাইটা দিলে ছোট হয়ে যায়, আর আস্ত দিলে বড় হয়ে যায়, প্লেট ছাড়াই যায়, মানে এই অবস্থা। আর একটু বড় মাছ হলে কাইটা ভাইজা দিলে খুব সুন্দর লাগে। কালকে ইলিশ মাছ রান্না করছি, কিন্তু অত বেশি লাগে নাই, মানে বড় বড় মাছটা তো দেখা যায় না কেন। আমি যে কি খুঁজতেছি, ও আমি পোলাও বের করছি, আমি একটু মাংস বের করব, খাবো। এই যে বাসি তরকারি, এই জন্য ভালো লাগে না, মানে বাসি তরকারি রে সুন্দর করে খায়। এই যে এই হলো, ও এটা ভালো ভাত। অনেকে বলছে যে কি যেন কয় ডালের সাথে কি পোলাও ভাতটা খায়নি। অনেকেই ডাল দিয়ে পোলাও ভাতটা অনেক পছন্দ করে, অনেকেই হলো মোটা চাল দিয়ে ডালটা খায়। আমরা সবসময় ভাত রান্না করলে দুই রকমের ভাত রান্না করি। আমাদের বাসায় হলো অনেক মানুষ থাকে, ভালো ভাতটা খায়, মানে মোটা চালের ভাতটা খায় আর পোলাও ভাতটা খায় না। অনেক ক্ষেত্রে অল্প কটা পোলাও ভাত খায় আর এই মোটা চালের ভাতটা খায়। এই জন্য আমরা সব কিছুই রান্না করি। আর এই রুমে হলো আপনার পোলাও পাতিল রেখে দিয়েছে। এই যে দেখো পোলাও পাতিলের কত লিমিট ছাড়া বেলিমিটে রান্না করলে দেন যা থাকে। আমরা অত বেশি খাই না। এবার দেখেন মানে আমরা যে কত খাওয়ানোর মানুষ সেটা খাবারের পরিমাণ দেখলে বুঝতে পারবেন আমরা অত পরিমাণ খাই না।
আমরা হলো গায়ে খালি মানুষ, গায়ে খায় মানুষ, খাবার মানুষ
হ্যাঁ, আমরা মনে করেন মোটা মানুষ তো, মানে আছে না যে আহামরি খাই আমরা 2-3 প্লেট খাইয়া বইরা লাই, ওরকম আমরা খাওয়া দাওয়া করি না, ওরকম খাই না দেখি তো দেখা যায় মানে খাবার কম থাকে মানুষ বেশি থাকে না।
বেশি।
অনেকে এটা নিয়ে আপনারা ট্রোল করেন, আপনারা যেভাবে মানে অনেকে আছে যে সুন্দর খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করা খারাপ না, আল্লাহ একটা মানুষ অতটুকু ই করে না, না আমাকে দেখতে দেখা যায় আমরা অনেক বেশি মোটা, আমরা খাবারও তো আহামরি খাই না।
হুম।
হ্যাঁ, অনেক সময় হয় কি খাবার মজা লাগে, ওই ক্ষেত্রে হয়তো 2 প্লেট 1 প্লেট খাবার হয়ে যায়, খাওয়া হয়ে যায়।
খাওয়া যায়।
তার মানে এই না যে অল টাইম আমরা ওই 2 প্লেট 3 প্লেট খাবার খাই। আমি 3 প্লেট তো কখনোই খাই না। অনেক সময় মানে একবার খাবার অল্প নেওয়ার পরে আরেকবার অল্প একটু নেই, বাস অতটুকুই। তো এই যে দেখেন সবার খাওয়া দাওয়ার পরও অনেকগুলো পোলাও রয়ে গেছে। সাবিনাপুরদের আসার কথা ছিল, ওরা আসে নাই, আমারই যাইতে হয়েছে ওর বাসায়। ওরা আসলে আবার ও মনে করেন এইটা আবার এত থাকতো না। না তুমি খা, ওর বয়স হয়ে গেছে, আর খেয়ে কি করবো। হ্যাঁ আম্মু তুমি ঘুমতে করছো? যাও।
সোনা পাখি, গুড মর্নিং।
একরা ঘুমাইছে মাত্র না?
তুমি জানো রাত 3টের সময় উঠে আমার ডাকিছে
আবদিয়া কেন
পানি খাবে, এই জায়গায় জগে পানি নেই।
পারি নাই?
হ্যাঁ, আমি তো ঘুমে কালকে এমনি শরীর ক্লান্ত, ও যে আমার ডাকতেছে খা মনে খাবেন, আমি টের পাচ্ছি না।
কালকে অনেক ঘুমাইছে, সবাই ঘুমাইছে। হুম
পরে আমি কি কি আবদিয়ার মতো হয়ে গেছে, আমি বলছি আমি পানি খাবো, বলছি পানি নেই ময়না, না সাথে টেবিলে পানি, পানি এক মগ পানি খেয়েছি।
হুম পানি পিপাসা লাগে অনেক। আর ইকরাও কালকে ঘুমাইছে, কালকে মানে কি মনে করে কালকে ইকরা ঘুমালে কিছু হয় নাই, সবাই ক্লান্ত হয়ে গেছে, সবাই মানে ইকরাও মনে করেন সারা রাত ঘুমাইছে, ডিস্টার্ব করে নাই কেন।
সবাই শরীর ক্লান্ত করেছি।
যাক আল্লাহ যা করে ভালো লেগেই করে, কিন্তু মাঝে থেকে ফার্নিচার গুলো যদি নষ্ট হয় তাহলে খারাপ হবো না। এখন তো কি করতে পানি কোন জায়গায় কি আছে বোঝা যাইতেছে না। ফার্নিচার সব লাল জালিটা যেটার মধ্যে আমি ধুয়ে লাইছিলাম।
এটার মধ্যে যে দিয়ে পানি তো নামে না, ময়লা বেশি না, ওইটা দিয়ে ময়লা উপরে দিয়ে তারপরে ই করি।
আছে ওই জায়গায়, এটার মধ্যে আছে। কোন সাইডে? এখানে আবার ডিব্বা ডাব্বা বেশি আছে ওই যে।
আর ধুয়া দিবানি। আজকে তো রান্দা লাগবে, রান্দা লাগবে।
এবার মার্কেট ইয়ে বাইরে বাইরে গেলে। হ্যাঁ না আজকে কত খাবার কি রান্না,
তাই তো কত কিছু রয়েছে, আমি দিয়েছি সকালে, এই জন্য কিছু করিনি।
মাছের তরকারি, মুরগির তরকারি, মাইয়ের তরকারি সব কিছু রয়েছে, ডাল, টক ডাল রয়েছে।
হয় মানে দাঁত ব্রাশ করো না।
টক ডালটা শুকাই ফেলাই, কারণ ওইটা ওইবার খাইতে পারবো না, আম ডাল তো শুকাই ফেলাই।
হ্যাঁ ঠিক আছে।
আমি হলো কিছু খাবো এই জন্য। হ্যাঁ হ্যাঁ, তান বলে কান্নাকাটি করতেছে, চলে যাবো, ভাতটা রাইখা দেই।
চলে যাচ্ছে।
হ্যাঁ
দিয়ে
এই যে এখন ফোন দিতেছে যাতে বাবু দিয়ে আসে, তারপরে ইয়ের কড়াইটা দাও, কালো কড়াইটা কর।
এই জায়গাটা তো এখন পানি পড়ে
একবার সকাল নাস্তা নাস্তা করে নই, হ্যাঁ পরে তুমি করো। পানি পড়ে কোন জায়গায়?
ওই জায়গায়।
ছুটে গেছে, বাবু ঠিক করে দেবো না। হ্যাঁ সকালে নাস্তা করে নে একবার দুইও, বারবার কান্না যাচ্ছে তো একবার কান্না লাগলাম।
হ্যাঁ।
বেআইন কনে গেলেন আপনি?
এই যে হারাই গেছি।
হারাই গেছে।
আপনার তো প্রাক সুদ্ধা বাইরে দিছে।
কই ও পেরাক ফুলো, এগুলো সাজানোর জন্য পেরাক লাগাইতে হয়, লাগবে না?
নেন। পারবে না তো, দরদার তো বিয়ে পারে না।
ঠিক আছে।
পারবেনি? পা দেন, এবার পাতে থাকেন, দুইটাই পা দেন। হ্যাঁ, টাকা লাগবে না আপনারই।
হ্যাঁ শাড়ি নিয়ে আসলে হয়তো।